ভাই পাতলা পায়খানার ওষুধ আছে?
ভাই ওষুধ আছে না মানে আমি কি বাল হালাইতে বসি? সবই আছে আমার মুদি দোকানে, সব পাবেন। ওষুধ পাবেন, ডাল পাবেন, চিনি পাবেন, লবণ পাবেন, সব পাবেন, যা লাগে আপনার।
দেন ওষুধ দেন।
হাগা কি নরম নাকি শক্ত হচ্ছে?
আরে পাতলা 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 পায়খানা,
পাতলা পায়খানা।
হ্যাঁ
গুয়ের কালার কিরকম?
কালা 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 কালা,
বাথরুমে কয়বার গেছেন?
নিম্ন হলেও একশো বার।
একশো বার গেছেন?
হ্যাঁ।
এত দেরিতে আসছেন কে? হ্যাঁ, আরো আগে আসবার নাই?
ও আসমু খালি আবার যান লাগে, আসমু আবার যান লাগে, ওই জন্য দেরি হচ্ছে। তাড়াতাড়ি দেন, আবার সমস্যা হবো।
খালি ওষুধ দিলে হবে না তো, বিস্তারিত সব শুনে তো দিব, না হলে আমি মুদি দোকান থেকে ডাক্তারি করতেছি, পর আমার ফির ফির দিব, বুঝেন নাই?
হ্যাঁ
সমস্যা আছে।
তাড়াতাড়ি কন, তাড়াতাড়ি।
গুয়ের রং তো কালা কালা, তাই না?
হ্যাঁ কালা কালা,
কালা কালা না, ওর সাথে আরো কোনো কিছু আছিল? গুয়ের সাথে আরো কোনো কিছু পানি পুনি কিংবা কোনো জিনিস,
সাদা সাদা পানি পানি আসছিল।
ও সেটা কনা কোনো ভাঙিয়ে চুরে তো কনা গো।
হ্যাঁ হ্যাঁ
তা ওষুধ দিয়ে দেই নাকি?
হ্যাঁ দিয়ে দেন, তাড়াতাড়ি দেন, আবার ইয়ে হবো, তাড়াতাড়ি দেন।
তো ওষুধ যে দিমু, কয়টার ওষুধ দিমু?
হুম কয়টা ওষুধ দিবেন আপনি? ওষুধ দিবেন, দিয়ে কয়টি হবে সেই কয়টি আমি বিল দিব।
বাকি বুকি কিন্তু হবো না।
না না নগদ টগদ।
এই যে নেন, এখন যাই এটা খাবেন, হ্যাঁ, আর রাতের একটা সময় ওটা একটা খাবেন।
No, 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 no.
সকালবেলা যে তোমার কাছে ওষুধ নিয়ে গেছে যে লোকটা, ওষুধ খায় মারা গেছে সেই লোকটা। তাড়াতাড়ি দোকান বন্ধ করে, পুলিশ আসতেছে।
ওষুধ খেয়ে মারা গেছে, কামটা তো সারছে দেখি। High high high.
No, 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 no.
Hello guys, মুদি দোকানদারের আসলে ওষুধ বিক্রি করা ঠিক না, কেননা অনেক আসলে মুদি দোকানদার যারা অনেকেই আছে কিচ্ছু বুঝে না। জ্বরের ট্যাবলেট চাইলে যায় দেয় হাগার ট্যাবলেট, হাগার ট্যাবলেট চাইলে দেয় জ্বরের ট্যাবলেট। এই জন্য অনেক জায়গায় এই দুর্ঘটনা ঘটে। আপনারা সজাগ থাকবেন, মুদি দোকান থেকে ওষুধ কিনবেন না। আপনাদের ওষুধের প্রয়োজন হলে যায় ডাক্তারের পরামর্শে ডাক্তারের কাছে ওষুধ নেবেন। আর তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেন তারা আমার পেজটাকে ফলো দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।